কি ও মনারা আছেননি বালা? আমি হজরত আলী চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আবার কি পরিচয় দিতাম, রিক্সাওয়ালা ব্লগার, সবাই তো ইতিমধ্যে চিনেই লাইছেন, ঠিক আছে? তো এই যে আপনারা অনেকেই আমার ইনকামের কথা জিগান বা আমার টাকা টুকা এনি ভিডিও থেকে এগুলা জিগান। তা আসলে এত টাকা টুকা দিয়ে কি হইব ভাই? এত টাকা টুকা কোনো ইয়া না, আসলে মেইন হইছে গিয়া মানুষের সম্মান। এই যে আমি মনে করেন ব্লগ ভিডিও বানাই, আমি ছোট মানুষ, রিক্সাওয়ালা ব্লগার হিসেবে মানুষে বেশিরভাগ আমার চিনে। তো অনেকে টিটকারি করতো, অনেকে ইয়া করতো, কিন্তু আমার এই ব্লগ ভিডিও যে আজকে আলহামদুলিল্লাহ আমি সার্থক ব্লগ ভিডিও দিয়া আজকে শত শত মানুষ আমার চিনে, ঠিক আছে? মানুষ ভালোবাসার মানুষগুলা দেখা হইলে যে একটা সম্মান করে, যে একটা রেসপেক্ট করে, এটা খুব আন্তরিক, এটা খুব ভালো লাগে, আমার খুব আনন্দ হয়। এই যে আমি এখন একটা সবজি দোকানে আসছি, এটা হচ্ছে আমি তো সৌদি আরব আসছি, ইতিমধ্যে সবাই জানিয়ে গেছেন। তো দাম্মাম জুবাইলের মধ্যে আমি একটা সবজি দোকানে আসছি। তো এই যে উনি আমার বলতেছে, উনি আমার ভিডিও দেয় সবসময়, আমার একজন ভালোবাসার মানুষ। তো উনি বলতেছে আমার দোকানে একটু দেখো, একটু ঘুরান দিয়ে একটু ভিডিও করে দাও। তো এই যে মানে এটি হইছে ভালোবাসা, উনি যে আমার দেখলো, ডাক দিল, এবং কি একটা একটু আগে আমি একটা এই কমলা খাইছি, এই যে একটা কমলা খাইছি। তো অবশ্যই এটা কোনো স্পন্সর না, উনি আমার ভালোবাসা খাওয়াইছে, আমি ওনার থেকে এটা গ্রহণ করলাম, এটা আমি খুশি হয়ে খাইলাম। তো মানে উনি আমার খুশি হয়ে খাওয়াইছে। তো এটা আসলে কোনো স্পন্সর না যে আমি ওনার দোকানটা তুলে দিতেছি, উনি আমার 10 টাকা দিয়ে দিল, 20 টাকা দিয়ে দিল, এটা হচ্ছে একটা আন্তরিকতা, এটা একটা ভালোবাসা, ঠিক আছে? আমি একটা কমলা খাইলাম, এই যে এখন একটা আপেল খাইতে আসি। আসলে ভিডিওতে আবার অনেকে বলবেন যে এবার বাম হাতে খাইতে আছে, আসলে আমি বাম হাতে খাইতেছি না, সত্যি সত্যি খাইতেছি ডাইনাতে, কিন্তু ডিভাইসের এটা কারসাজি, এটা হচ্ছে সব টেকনোলজির কারসাজি, টেকনোলজির বাটপারি। ডাইনাতে খাইলে সেলফি ক্যামেরা দিয়া বাম হাতে দেখায়, এটা আমার কোনো দোষ নাই। আরো আগে ভাত খাইতাম ভিডিও করছিলাম, অনেকে আমার এটা বলছিলেন যে এবার কি ডাইনাত নাই, এবার বাম হাতে খায়। আসলে আমি বাম হাতে খাই না ভাই, ভিডিওতে দেখা যাইতেছে যে আমি বাম হাতে খাইতে আছি, কিন্তু আসলে আমি ডাইনাতেই কিন্তু খাইতে আছি, ঠিক আছে? ডাইনাতে খাওয়া সুন্নত, আমরা মুসলমান, আমরা ডাইনাতেই খামু। তো আসলে যে কথাটা, তো ভাইয়ের দোকানটা হইতেছে জুবাইল রিয়াদ পার্কিং মাঠের সাথে, রিয়াদ পার্কিং মাঠের কর্নারে আলমদিনা সবজি দোকান। তো আমার ভালোবাসার মানুষ বেশিরভাগ তো জুবাইলে আছেন, কারণ আপনারা আমার মেসেজ দেন, বলেন যে ভাই আমি মাঠের সাথে আছি, আমার সাথে দেখা করেন, আমি আসতেছি আপনার কাছে, এরকম অনেকে এসে আমার সাথে দেখা করছেন। তো ভাই ভালোবাসার মানুষ যারা আছেন, উনি একজন ভালোবাসার মানুষ, খুব আন্তরিক, আমারে খুব এন সম্মান করলো, রেসপেক্ট করলো। তো আপনার কাছে অনুরোধ ভাই, যারা রিয়াদ পার্কিং মাঠের আশেপাশে আছেন, ভাইয়ের দোকানে আসবেন। ভাইয়ের এটা বাকালা, বাকালা তো আরবি যারা আছেন, যারা এই দেশে আছেন তারা বুঝবেন, দেশের মানুষে বাকালা বুঝতো না। বাকালা হচ্ছে গিয়া সবজি দোকানের বাকালা বলে আরবিতে গিয়া। তো এখানে সৌদি আরবে আরবি মানে সবজি দোকানে মনে করেন ভ্যারাইটিস সব আইটেম পাওয়া যায়। এই যে এদিকে দেখেন শুটকি, এই যে এটা হচ্ছে শুটকি, এই যে আমাদের দেশে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া, এই যে মুড়ি, এই যে দেখেন শুকনা মরিচ। তো এরকম ভাবে মানে ভ্যারাইটিস, এবং কি এই যে ফল আমি খাইতাছি, তো ফল এবং কি আরো লবণ, কি কি চাউল ডাউল এগুলা যা আছে নিত্য প্রয়োজনীয় জিনিস সবগুলা একটা দোকানে থাকে, এটাকে বলে আর কি বাকালা। তো এখন আমি একটা বাকালার মধ্যে আছি, ভালোবাসার মানুষ উনি, তো ওনার দোকানে সবাই আসবেন যারা এই দাম্মাম জুবাইলের মধ্যে আছেন, রিয়াদ পার্কিং এর আশেপাশে, তারা এই বাইরের দোকানের এদিকে আসলে বাইরের দোকান থেকে খরচ করবেন, এটা আমার অনুরোধ, আমার রিকোয়েস্ট। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ইনশাল্লাহ খুব শীঘ্রই কাজ হয়ে যাইব। আর ভিডিও থেকে টাকা আসেনি, এটা অবশ্যই আপনারা বেশিরভাগ জিগান, তো এখনো আমার ভিডিও থেকে টাকা আসে না, তবে আমি এই টাকা ইনকামের জন্য ভিডিও করি না, আমি আপনার ভালোবাসা জনপ্রিয়তা অর্জনের জন্যই এই ভিডিও করতেছি। তো জনপ্রিয়তা যখন অর্জন করে, ভালোবাসা যখন অর্জন করে, টাকা এমনিই আসবো ইনশাল্লাহ। এত টাকা দিয়ে কি হইব, যে মানুষ আমার ভালোবাসে, আমার মতন একজন রিক্সাওয়ালা ব্লগারে মানুষ ভালোবাসে, এটাই সার্থক, ঠিক আছে? আপেল খাইবেন, থাক আপনারা খাইতে পারতেন না, ঠিক আছে আমি খাইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।